প্রিয় দর্শক, আপনি কি ভেবেছেন জাহান্নাম মানে শুধু আগুন? না, এক ভয়াবহ জাহান্নাম আছে যেখানে আগুন নয়, বরফের যন্ত্রণা, যেখানে আত্মা জমে যায়, মাংস ফেটে যায়, হাড় হাড্ডি জমে বরফ। আজ আমরা জানব বরফের জাহান্নাম, যাকে বলা হয় জামহরীর, এমন এক শাস্তি যা শুনলে শরীর কেঁপে উঠবে। প্রিয় দর্শক, জাহান্নামের কথা শুনলে আমাদের মনে আগুনের ভয়াবহতা ভেসে ওঠে, কিন্তু ইসলামের বর্ণনায় আছে জাহান্নামে শুধু আগুন নয়, রয়েছে ভয়ঙ্কর শীত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহান্নামের মধ্যে এমন একটি স্থান আছে যেখানে এত ভয়ঙ্কর ঠান্ডা যে তা মানুষের হাড় পর্যন্ত জমিয়ে ফেলে। এই বরফের জাহান্নামের নাম জামহরীর বা জমহরিরা, যেখানে আগুন নয়, বরফ মানুষকে যন্ত্রণায় ছটফট করাবে। আল্লাহ তাআলা সূরা তওবাতে বলেছেন, তাদের আমল হবে মরীচিকার মতো কিংবা এক অন্ধকার শীতল গহ্বরের মতো। সূরা তওবা। তাফসীর ইবনে কাসিরে বলা হয়, এ অন্ধকার গহ্বর হল জাহান্নামের শীতল অংশ, যেখানে কষ্ট হবে ঠান্ডার যন্ত্রণায়, এমন শীত যেখানে নিঃশ্বাস বরফে জমে যায়, চোখের পানি হয়ে যায় তুষারকণা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহান্নাম মানুষকে অভিযোগ করেছিল। সে বলল, হে আমার প্রভু, আমি আমার ভিতরে একে অপরকে খেয়ে ফেলেছি। তখন আল্লাহ তাআলা তাকে দুইবার নিঃশ্বাসের অনুমতি দেন, একবার গ্রীষ্মকালে আর একবার শীতকালে। এ কারণে তারা গ্রীষ্মে প্রচণ্ড গরম আর শীতে প্রচণ্ড ঠান্ডা অনুভব করো। এ হাদিস প্রমাণ করে জাহান্নামে যেমন আগুন আছে, তেমনই আছে বরফের শাস্তি, জমহরীর ভয়াবহ ঠান্ডা। প্রিয় দর্শক, কল্পনা করেন এমন ঠান্ডা যেখানে মানুষের আত্মা হিম হয়ে যায়, যেখানে বরফের ধারালো কণা গেঁথে যায় শরীরে, যেখানে বাতাস নয় বরং কাঁপানো শীতের তীব্রতা তোমার প্রতিটি কোষে ছুরি চালায়, যেখানে গরম জাহান্নাম এর মতোই ভয়ঙ্কর ঠান্ডা জাহান্নাম অপেক্ষা করছে পাপীদের জন্য। ইসলামী বর্ণনায় আছে, যেসব মানুষ অহংকারে জমে থাকে, যারা গরিব মিসকিনদের ঠান্ডায় কষ্ট পেতে দেখে সাহায্য করে না, যারা নামাজ, দান এবং মানবতার প্রতি বরফের মতো ঠান্ডা হয়ে গিয়েছে, তাদের জন্যই হতে পারে বরফের জাহান্নাম। মহান আল্লাহ তাআলা বলেন, তাদের হৃদয় বরফের মতো ঠান্ডা, তাই তাদের জন্য বরফের আগুন। তাফসিরে বলা হয়, এ জায়গায় আলো নেই, উষ্ণতা নেই, শুধু নীলচে বরফ, তীব্র বাতাস আর কাঁপুনি। মানুষের দাঁত ঠুকঠুকি করতে করতে গুঁড়ো হয়ে যায়, ঠোঁট ফেটে যায়, এমনকি চোখ বরফে জমে যায়, চেতনা হারিয়ে যায়, তবু মৃত্যু আসে না।
কারণ জাহান্নামে মৃত্যু থাকবে না। আল্লাহ তাআলা তার সৃষ্টি দ্বারা পরীক্ষা নেন। আগুন যেমন পাপীদের এক শ্রেণীকে শাস্তি দেবে, তেমনি বরফের জাহান্নাম অন্য শ্রেণীকে শাস্তি দেবে। যারা ঠান্ডা মন নিয়ে আল্লাহর আদেশ ভুলে গিয়েছে, যারা ইমানের উষ্ণতা হারিয়েছে, তাদের জন্য হবে বরফের শাস্তি, হৃদয় জমিয়ে দেওয়া বরফ। তাফসিরে বলা আছে, জাহান্নামের পাহারাদার ফেরেশতারা বলবে, হে মানব সন্তান, তুমি দুনিয়ার গরমের ভয় পেয়েছিলে, অথচ আজ ঠান্ডায় জমে মরছ। তুমি চেয়েছিলে আরাম, কিন্তু আজ ঠান্ডায় তোমার শরীরে আরাম নেই, বিষ হয়ে নেমেছে। এ কথা শুনে পাপীরা চিৎকার করে বলবে, হে আল্লাহ, আমাদের এখান থেকে বের করেন। কিন্তু তখন ফেরেশতারা বলবে, এটাই তোমাদের ফল যা তোমরা দুনিয়ায় কামিয়েছিলে। বরফের জাহান্নামের বর্ণনা আমাদের মনে করিয়ে দেয়, জাহান্নাম শুধু আগুন নয়, বরং প্রতিটি পাপের জন্য রয়েছে ভিন্ন ভিন্ন শাস্তি। আজ আমরা যদি নামাজে গাফেল হই, অন্যের কষ্টে ঠান্ডা থাকি, তাহলে হয়তো আমাদের জন্যও সেই বরফের শাস্তি অপেক্ষা করছে। তাই এখনই তওবা করেন, নামাজে ফিরে আসেন, দান খয়রাত করেন এবং হৃদয়কে উষ্ণ রাখা জরুরি। প্রিয় দর্শক, জাহান্নামের আগুন থেকে যেমন আশ্রয় চাই, তেমনি বরফের জাহান্নাম থেকেও আল্লাহর কাছে আশ্রয় চাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন, হে আল্লাহ, আমাকে আগুনের গরম এবং ঠান্ডা দুই শাস্তি থেকে রক্ষা করেন। যদি আপনার হৃদয় কেঁপে ওঠে আল্লাহর এই শাস্তি শুনে, তবে আজই নামাজে ফিরে আসেন, দান খয়রাত করেন আর আল্লাহর পথে জীবন সাজান। এই ভিডিওটি যদি আপনার হৃদয়ে লাগে, তাহলে ইসলামের প্রশান্তি টু পয়েন্ট জিরো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, যেখানে আমরা কোরআন এবং হাদিসের আলোকে এমন সত্য গল্প তুলে ধরি যা বদলে দিতে পারে আপনার জীবন।